Three, two, one.
আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়ে দিলে শ্রেষ্ঠ বলিয়া। তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়ে দিলে শ্রেষ্ঠ বলিয়া। তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। যখন ইউনুস নবীরে খাইল মাছে গিলতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলে তুমি এসম আজম দিয়া। দমে দমেতে হরদম সে যে পেল পরিত্রাণ, দমে দমেতে হরদম সে যে পেল পরিত্রাণ। শিশু মুসা নবীকে যখন দুশ্মনেরা ডরে, সিন্ধুকে ভরিয়া দিলে ভাসাইয়া সাগরে। শিশু মুসা নবীকে যখন দুশ্মনেরাও ডরে, সিন্ধুকে ভরিয়া দিলে ভাসাইয়া সাগরে। প্রাণে ছিল যাহার ভয়, সেথায় পেল সে আশ্রয়, সেই দুশ্মনেরই হাতে তাহার বাঁচাইলে প্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না তো গেয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান।